1989 সালে 4 সেপ্টেম্বর ইহকাল ত্যাগ করেন ব্রিটিশের পর এশিয়া অঞ্চল পাকিস্তান আমলের শিল্পোদ্যোক্তা, ফটিকছড়ির কৃতি সন্তান মরহুম আবুল কাশেম। মৃত্যুর পর প্রতি বছরই স্মরণ করা হয় সমাজহিতৈষী ও বিদ্যোৎসাহী এই মানুষটিকে। এরই ধারাবাহিকতায় নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হয়েছে তার 36তম মৃত্যুবার্ষিকী। মৃত্যুবার্ষিকী উপলক্ষে 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার সকালে নানুপুরস্থ তার গ্রামের বাড়িতে কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সকাল সাড়ে 9টার বিভিন্ন প্রতিষ্ঠান ও সংগঠনের পক্ষ থেকে মরহুমের কবরে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এরপর বিভিন্ন মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী ও আলেম ওলামাদের নিয়ে জিয়ারত করা হয়। 11টায় মরহুম আবুল কাশেমের প্রতিষ্ঠিত মন্নানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ছন্দা খাস্তগীরের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন মরহুমের পুত্র, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক উপদেষ্টা, বাংলাদেশ টিম্বার মার্চেন্টস অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান, পঞ্চবটী চা বাগানের স্বত্বাধিকারী শিল্পপতি আলহাজ নাসিরুদ্দিন বাহাদুর। বিশেষ অতিথি ছিলেন নানুপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের সভাপতি জামশেদুল আলম ও পঞ্চবটী চা বাগানের পরিচালক মহিউদ্দিন নাসির সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। এতে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে শিক্ষার্থীদের মাঝে খাবার বিতরণ করা হয়। এছাড়াও সকালে পঞ্চবটী চা বাগানে কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। 11টায় পঞ্চবটী এ কাশেম সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মরিয়ম বেগমের সভাপতিত্বে বক্তব্য রাখেন পঞ্চবটী চা বাগানের ব্যবস্থাপক অর্জুন কুমার নাথ, সহকারী ব্যবস্থাপক নেপাল কান্তি দাস ও বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ। বিকেলে ফিরিঙ্গিবাজার সকিনা কাশেম জলঝিরিতে বেঙ্গল টি ইন্ডাস্ট্রিজ এর কার্যালয়ে আবুল কাশেম ফাউন্ডেশন, বাংলাদেশ টিম্বার মার্চেন্টস অ্যাসোসিয়েশন এবং বেঙ্গল টি ইন্ডাস্ট্রিজ লিমিটেড এর যৌথ উদ্যোগে কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এছাড়াও বিভিন্ন অনুষ্ঠানে কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। শিল্পপতি মরহুম আবুল কাশেমের 36তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিভিন্ন আয়োজনের সাথে যারা সম্পৃক্ত ছিলেন, সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন মরহুমের একমাত্র পুত্র শিল্পপতি আলহাজ নাসিরুদ্দিন বাহাদুর।
মরহুম আবুল কাশেম সাহেবের সন্তান হিসেবে আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং অভিনন্দন জানাচ্ছি যে স্কুলের প্রতিষ্ঠাতাকে সম্মানের সহিত স্মরণ করা, এটা আমাদের নৈতিক দায়িত্ব। এই কথাটুকুন বুঝতে হলে পার্লামেন্ট বানান জানতে হবে, এই কথাটুকুন বুঝতে হলে লেখাপড়া জানতে হবে। তোমরা আগামী দিনের প্রজন্ম, শিক্ষিত প্রজন্ম, তোমাদের লেখাপড়া করে অভিভাবকদের মান্য করে, মা বাপদের, মাতা পিতাকে শ্রদ্ধা রেখে, শিক্ষকদের প্রতি অবিরাম শ্রদ্ধা রেখে যতটুকু শিক্ষণীয় হবে, তার মধ্যে মূল শিক্ষণীয় হবে সততা। এই সততার অভাব, সততা নাই বিধায় একটা বিরাট রেডিক্যাল চেঞ্জ হয়ে গেছে। এইখানে আমরা যে হাজির হয়েছি স্কুলের প্রতিষ্ঠাতার সন্তান হিসেবে, তোমাদের আপনজন হিসেবে, তোমাদের লেখাপড়া, বিদ্যা বুদ্ধি, সামাজিক জ্ঞান, মা বাবার প্রতি শ্রদ্ধাবোধ, শিক্ষকদের প্রতি শ্রদ্ধাবোধ, এগুলো জাগরণ করার জন্য, এগুলো সৃষ্টি করার জন্য আমরা তোমাদেরকে অক্সিজেন দিতে আসছি। আমি গৌরব বোধ করি আলহাজ আবুল কাশেম সাহেবের সন্তান হিসেবে, যেই 60-এর দশকে স্কুল দেওয়ার কথা চিন্তা করেছে, যেহেতু আমার বাবা চিন্তা করেছে স্কুল দিতে হবে, তোমাদেরকে মানুষ করতে হবে, সততা সৃষ্টি করতে হবে, ন্যায়পরায়ণতা সৃষ্টি করতে হবে। শুধু লেখাপড়া করলে হবে না, লেখাপড়া অনেকের আছে, মানবতা নাই। লেখাপড়া অনেকের আছে, সমাজ পরিচালনার জন্য সততা নাই। সেই জন্য আমি তোমাদেরকে বলবো, লেখাপড়ার সাথে সাথে সততা, মানবতা এবং সমাজ উন্নয়নমুখী ভূমিকা রাখতে হবে এবং অবদান রাখার জন্যই আমরা দাবি রাখব। আমরা আজকে আছি, কালকে নাই, চলে যেতে পারি। তোমরা কিন্তু গুণী ব্যক্তিদের স্মরণ করবা। মরহুম স্কোয়াড্রন লিডার আফাজুর রহমান সাহেব, আমি শ্রদ্ধাভরে স্মরণ করি ওনাকে। হাফিজুর রহমান বিএবিটি সাহেব, ওনাকে শ্রদ্ধাভরে স্মরণ করি আমি। মৌলানা লাল মিয়া সাহেব, ওনাকে শ্রদ্ধাভরে স্মরণ করি। Doctor M M Abdul Mannan সাহেবকে শ্রদ্ধাভরে স্মরণ করি। ওনাদের সবার অবদান আছে। এই অবদান তুল্য মানুষগুলো আজ আমাদের মাঝে নাই। আমরা কি করব? আমরা আল্লাহর কাছে চাইব, এ আল্লাহ, সামান্যতম কথা দিয়ে, শ্রম দিয়ে, মেহনত না করে, কষ্ট করে সভাতে উপস্থিত হয়েছিল, এই লোকগুলো আজকে লোকান্তরিত হয়েছে, দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু আমাদের জন্য কিছু দায়িত্ব রেখে গেছে।
সেই দায়িত্বগুলো কি? আল্লাহর কাছে, সৃষ্টিকর্তার কাছে দোয়া করা, আল্লাহ যেন ওনাদেরকে বেহেশত নসিব করে।
এই যে যাদেরকে যারা দিয়ে গেছে এই প্রতিষ্ঠানগুলো, তাদেরকে সম্মান করি না বিধায়, তাদেরকে আমরা সবসময় স্মরণ করি না বিধায় আবার নতুন কোনো প্রতিষ্ঠান গড়ে উঠতেছে না। এবং যে প্রতিষ্ঠানগুলো যারা করে গেছে তাদেরকে অবমূল্যায়ন করায় বিধায় অন্যরা সাহস পাচ্ছে না। আমি সবাইকে আমার এক বাক্যে ওটাই বলবো, যারা যেটা করে গেছে তাদেরকে সবসময় সম্মান করবেন। সম্মান করলে আপনারা আবারও নতুন প্রতিষ্ঠান পাবেন এবং আপনারা নিজেরাই সম্মানিত হবেন।
গেই গই আঁরার পূর্বপুরুষ অল, তারারে যদি আঁরা স্মরণ গরি যাই, আঁরা যনর পরও আঁরার পরবর্তী জেনারেশন, আঁরার আত্মীয় স্বজন এবং দ্বীনি যে সমস্ত খাস গরি দ্বীনি সম্পর্ক যারার লগে আঁরার লগে আছে, দ্বীনি ভাই অল আঁরারে স্মরণ গরিবো। সেই আশায় বিশেষ গরি নাসিরুদ্দিন বাহাদুর সাহেব দীর্ঘদিন আমেরিকা আছিল, আইস্যি আজিয়ে তার বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই ওলামায়ে কেরামর মাধ্যমে আজিয়ে খতমে কোরআন অনুষ্ঠিত অইয়ে এবং কবরস্থানর মধ্যে ফুল দিয়েরে শ্রদ্ধা জানান গেইয়ে এবং আঁরা ওনার পঞ্চবটী বাগানর পার্শ্ববর্তী ইদিলপুর তাজবিদুল কোরআন মাদ্রাসার পক্ষত্তুন আঁরা হুজুর তারা ফোয়াছা লইয়েরে আঁরা জিয়ারতর নিয়তে এবং নাসিরুদ্দিন বাহাদুর সাহেবর সাক্ষাৎ গরি ওনাত্তুন দোয়া লইবার নিয়তে আঁরা উপস্থিত অই।
ঐতিহ্যবাহী দ্বীনি ফ্যামিলি এবং শিল্পপতি, এই গরিবের বন্ধু হিসাবে পরিচিত একটা ফ্যামিলি এটা। ডাক্তার আব্দুল মান্নান সাহেবের ঔরসে এই পুরা পরিবারটা, ওনার এই দাদা, এই যে মান্নানিয়া মসজিদ, মান্নানিয়া রোড, মান্নানিয়া স্কুল, ওই ডাক্তার আব্দুল মান্নান সাহেব হলেন জনাব নাসিরুদ্দিন বাহাদুর সাহেবের দাদা। যাত্রী ছাউনি, এগুলো সবগুলো হলো এই ওনার দাদার স্মরণেই উনি এমন একটা সন্তান দিছে আল্লাহ তাআলা, যে এটা স্মরণ করার জন্য এটা বহুত বড় একটা শিক্ষা পরবর্তীদের জন্য, জেনারেশনের জন্য। তো ওনার আব্বাও একজন শিল্পপতি ছিলেন, অত্যন্ত এই দেশের স্বাধীনতার পর থেকেই উনি এই দেশের মৌলিক চিন্তাধারার সাথে জড়িত একটা ব্যক্তিত্ব ছিলেন জনাব আলহাজ আবুল কাশেম সাহেব, যার আজকে ইন্তেকালের তারিখ 36 বছর আজকে অতিক্রম হয়ে গেছে। এটা 36 বছর আজকে চলে গেছে এই দুনিয়া থেকে, উনি বিদায় নিয়েছেন যে। তো প্রতি বছরেই উনি যোগ্য সন্তান, এক বাপের এক সন্তান, এভাবে আল্লাহ তাআলা শুকর করার ওনাকে তৌফিকও দিয়েছেন, সুযোগও দিয়েছেন, মন মানসিকতাও দিয়েছেন। সেই হিসাবে আলহামদুলিল্লাহ প্রায় দ্বীনি প্রতিষ্ঠানের সাথে জড়িত। নানুপুর মাদ্রাসার গৃহস্থদের মধ্যে একজন, গৃহস্থ বললে সারে এদেরকে, এরকম একজন। এরকম বিভিন্ন মাদ্রাসায় যে হুজুররা আসছে, ইদিলপুর মাদ্রাসা, ওখানে আবার নিজস্ব এই অর্থায়নে উনি মসজিদ, ওখানে এতিমখানা, ওগুলো আলহামদুলিল্লাহ চালাইতেছে। হাত সবসময় খোলা আলহামদুলিল্লাহ। সেই সুবাদে আজকেও আব্বার স্মরণে উনি এই কিছু ব্যয় করেছেন, কিছু খাওয়া দাওয়া, কিছু নাস্তা পানি। আমাদের সকলের প্রাণপ্রিয় ইয়া আল্লাহ, জনাব আলহাজ নাসিরুদ্দিন বাহাদুর সাহেবের ইয়া আল্লাহ, শ্রদ্ধেয় পিতা মরহুম আলহাজ আবুল কাশেম সাহেব রহমতুল্লাহি আলাইহি আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ইয়া আল্লাহ, কবরের বাসিন্দা হইয়াছেন আজকে 36টি বছর। মাওলা, আপনি মেহেরবানি করে দয়া করে ওনার কবরকে জান্নাতুল ফেরদৌসের বাগান বানিয়ে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ওনার কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, কোরআন হাকিমের যে তিলাওয়াত হয়েছে, এগুলোর সওয়াবগুলো তান কবরের মধ্যে পৌঁছায় দেন ইয়া আল্লাহ। মেহেরবানি করে দয়া করে তান ভাই ইয়া আল্লাহ, যারা ইয়া আল্লাহ ওই কবরের বাসিন্দা জনাব সালাম সওদাগর সাহেব, ইয়া আল্লাহ জনাব বদিউল আলম সওদাগর সাহেব, ওনাদের কবরকেও আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন ইয়া আল্লাহ। ওনাদের পিতা ইয়া আল্লাহ ডাক্তার আব্দুল মান্নান সাহেব ওই কবরের মধ্যে শায়িত আছে ইয়া আল্লাহ, ওনার কবরকেও আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এখানে অনেক আলেম ওলামার আলোচনা জনাব আলহাজ নাসিরুদ্দিন বাহাদুর সাহেব করেছেন, ওই সকল মুরব্বীদের কবরের মধ্যেও আপনি কোরআন খতমের সওয়াব পৌঁছাই দেন ইয়া আল্লাহ।